আমার জীবনে চলার পথে শুধু বাধা আর বাধা, তাই এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না, সব কিছু সময়ের উপর ছেড়ে দিয়েছি। কারণ কথায় তো আছে, সময়ের আগে কোনো কাজই হয় না। তবে চেষ্টা করা ভালো। তবে আগে যেভাবে চেষ্টা করতাম, মানে এই কাজটা আমি এখনই করে ফেলবো, এখনই হতে হবে, কিন্তু দেখলাম এখনই করতে গেলাম, এখন চেয়েছি কাজটা এখন হয়ে যাবে, দেখলাম না, কাজটা এখন হবার নয়, কাজটা হতে অনেক দেরি হবে। তাই এখন আর কোনো কিছু উপর তেমন জোর দিই না, সব কিছু সময়ের উপর ছেড়ে দিয়েছি। সময় যখন যেটা করাবে সেটাই হবে। সকালবেলা বাজারে চলে গেলাম, বাজার থেকে এসে একটু রুটিটা একটু বাটার দিয়ে ভেজে নিলাম, আর একটু সবজি রান্না করলাম। হাজব্যান্ডকে দিলাম, হাজব্যান্ড খেলো, আমিও খাচ্ছি ব্যালকনিতে বসে। একটু শীতকালে একটু রৌদ্র বসে খেতে ভালো লাগে, রোদটা ব্যালকনিতে আসছে, ব্যালকনিতে বসে এদিকে খাচ্ছে। আজ হাজব্যান্ড ছুটিতে বাড়িতেই আছে, তাই একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। এদিকে দেখো, অন্যদিন এসে তো বাজার গুছিয়ে রাখি, ইদানিং কি আমার কেমন আলসে চলে আসলো। আলসের জন্য না, তাড়াহুড়ো করে আমি আগে জলখাবারটা বানিয়ে নিয়েছি, কারণ প্রায় 9:30 বেজে গিয়েছে, এই জন্য বাজারটা গুছাবো একদম পরে। আগে মাছগুলো ধুয়ে মাছটা ভাজা বসাবো। আজকে একটু মাছের তেল আনলাম, তেল, মাছের ডিম মাছের সাথে নিয়ে আসলাম। রুই মাছের ডিম তেল একসাথে একটু রান্না করে নিব। আর এদিকে রুই মাছটা চিন্তা করছি রান্না করব বেগুন দিয়ে, আলু আর বেগুন দিয়ে রুই মাছটা খেতে দারুণ লাগে। রুই মাছ আপনি যে কোনোভাবে রান্না করেন না কেন রুই মাছটা খেতে ভালো লাগে আমার কাছে, কিন্তু কাতলা মাছটা তেমন ভালো লাগে না, তাই কাতলা মাছটা তেমন খাওয়া হয় না। মাছটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেল। এখন মাছটা ভেজে নিব।
মাছটা ভাজা পরে যে আলুটা কেটে নিব, আলুটাও ভাজা বসিয়ে দিব। আমি আজ এদিকে রান্না করছি, এদিকে আমি কাটছি। মানে আজ সব কিছু রেডি করে মানে কেটে কুটে নিয়ে রান্না করার সময় নেই, তাই এদিকে মাছটা ভাজা বসিয়ে আর এদিকে আমি নিচে বসে সবজি মানে যেটা দিয়ে রান্না করব, বেগুন আর আলু আর পেঁয়াজ যাই দিই সবগুলো নিচে বসে কেটে নিচ্ছি। মাছটা যেহেতু একদম তাজা মাছ, অতটা ভাজতে হয় না, মোটামুটি যতটুক ভাজা প্রয়োজন অতটুক ভেজে নিই। ধরুন অনেকে আছে না মাছটা এত ভাজে যে মাছটা যখন মানে ঝোলে দেওয়া হয়, ঝোলের মাছটা খেতে তখন একদম শক্ত শক্ত লাগে। তাই অত না, যেতটুক ভাজা প্রয়োজন অতটুকুই মাছের পিসগুলো ভেজে নিলাম। এখন আলু আর বেগুন দিয়ে রান্না করব। আমার জন্য দুটো আলু দিয়ে দিলাম। এবার শীতকালে আমার বেশ আলু খাওয়া হচ্ছে, নতুন আলু আসছে, নতুন আলুটা খাচ্ছি। নতুন আলুটা খেতে ভালো লাগে, তাই নতুন আলুটা বেশ খাওয়া হচ্ছে। প্রতিদিন একটা দুটো করে তরকারিতে দেওয়া হয়। এখানে দুটো নতুন আলু দিয়ে দিলাম আমার জন্য। হাজব্যান্ড তো এক পিসও খাবে না, দুটোই আমার জন্য দিয়ে দিলাম। আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিলাম আর বেগুনগুলো একটু ভেজে নিব হালকা। একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে বেগুনগুলো একটু ভেজে নিব। যেহেতু আজ হাজব্যান্ড ছুটি নিয়েছে, বাড়িতে আছে, তাই রান্নাটাও একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ও একটার মধ্যে খেয়ে নেয়, একটা দেড়টার মধ্যে খেয়ে নেবে। তাই রান্নাটা ও যখন খাক খাবে, আমি রান্নাটা ওর সময়ের আগে করে ফেলতে পারলেই বাঁচি। এখন বেগুনটা নামালাম, এখন একটু জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর মাঝখানে চিড়ে লঙ্কা দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি মশলা। ঘরে আমি যে মশলাটা করে রেখেছি সে মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আদা গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো, আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়েছে বা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা বেগুন আলু দিয়ে দিব। বেগুন আলু দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব। গরম জলটাই দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারির স্বাদটা ভালো থাকে, সেজন্য গরম জলটা দিয়ে দিয়েছি। এখন উপর থেকে মাছগুলো দিয়ে দিব। আর একটু লবণ তো আগেও একবার দেওয়া হয়েছে, এখন আর একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে রান্নাটা করে নেব। রান্নাটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনটাও একটু তেলে ভেজে নিলাম, আর বেগুন তো নরম, আর আলুটা যখন তেলে ভাজা হয় আলুটা তেলের মধ্যে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায়, তাই বেশি সময় লাগবে না। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন একটু চিনি দিয়ে দিব স্বাদ মতন। লবণটা একটু চেখে দেখছি, লবণটা একটু লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে গ্যাসের জালটা বন্ধ করে উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট। এখন ধনে পাতাটা দিয়ে মাছটা নামিয়ে নেব।
মাছটা তো নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন আমি ওই যে ডিম আর মাছের তেল ছিল সেটা পেঁয়াজ আর 2-3 কোষ রসুন আর মাঝখানে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের তেলে একটু বেগুন দিয়ে রান্না করব, একটু বেগুন দিয়ে দিলাম। বেগুনের সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিচ্ছি। কারণ এটাতে কোনো জল দিব না, এটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দেখুন মাছের তেল থেকে তেলটা বের হয়ে একদম বেগুনটা একদম নরম হয়ে গেছে। আমি এই মাছের তেলটা বসানোর সময় একদম একটু করে, ধরুন চায়ের চামচে 1 চামচ তেল হবে এমনটাই দিয়েছি। মাছটাও রান্না হলো, মাছের ডিম তেল দিয়ে বেগুনটাও রান্না হলো। আর এদিকে ভাতটা বসালাম। ইদানিং আমি সিদ্ধ চালটাই খাচ্ছি, কারণ ঘরে কেউ যদি আসে ওরা আতপ চালটা খেতে পারে না, তাই ওদের খেতে কষ্ট হয়ে যায়। তাই আজ প্রায় 1 মাস ধরেই আমি সিদ্ধ চালটাই খাচ্ছি। আর এদিকে দুধ এনেছিলাম, দুধটাও গরমে বসালাম। হাজব্যান্ডের খাওয়া হলো, হাজব্যান্ড খেয়ে টেয়ে রৌদ্র বসলো ব্যালকনিতে, এখন আমি খেতে বসলাম। আমার একটু কাজ ছিল তাই একসাথে বসে খেতে পারিনি, তাই ও আগে খেয়ে নিল, আমি একটু পরেই খাচ্ছি। এখন 2:30 বাজছে ঘড়িতে। ও খেয়ে নিয়েছে 1টার দিকে, আর আমি খাচ্ছি প্রায় 2:30। মাছের তেল আর যে ডিমটা রান্না করেছি এত ভালো হয়েছে খেতে, কি বলবো। তাড়াতাড়ি করে খেয়ে নিব, কারণ বিকেলবেলা একটু বের হতে হবে, একটু বাড়ি ভাড়া দেখব। একটা বাড়ি ভাড়া দেখে আসলো, কয়েকটাই দেখলো, এই একটা দেখলো, ওটার পছন্দ হয়েছে হাজব্যান্ডের, এখন আমি দেখতে যাব। আমি তো যাই না, আগেও দেখে আসি, ওর যদি ভালো লাগে তখন আমি যাই। বাড়ি ভাড়া দেখে আসলাম, মোটামুটি ভালোই লাগলো। আর আসার পথে আমার নারকেল কোড়া ছিল, হাতে হাতে কোড়ানি ছিল, এখন এই বড় একটা নিয়ে আসলাম। আর আসার সময় একটু সিম নিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলায় একটু তো সিঙ্গারা খেতে হবে গরম গরম, আসার সময় দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, তাই দুটো নিয়ে নিলাম আমার জন্যই। এখন সিঙ্গারাগুলো খাবো, টিভি দেখব। রাত্রের জন্য তেমন কিছু রান্না করব না, রাত্রের জন্য একটা বেগুন ভেজে নেব আর একটা ডিম ভেজে নেব। দুপুরবেলার একটু তরকারি আছে, মাছের তরকারি, সেটার সাথে একটু, আর কিছু তেমন কিছু করব না। আর রুটি বানাবো, তাও এখন দেরি করব না, এখন খাওয়া দাওয়া করেই তাড়াতাড়ি করে নেব। 8:45 বাজলো, যেহেতু 9টা বাজে খাবে আমার হাজব্যান্ড, তো সময় নির্ধারণ করা, তাই রুটিটাও বানিয়ে নিলাম, এদিকে বেগুনও ভেজে নিলাম, এখন একটা ডিম ভেজে নিচ্ছি। সয়াবিনের আটার সাথে আর এমনি গমের আটাটা মিশিয়ে রুটিটা বানানো হয়, তাই রুটিটার কালার এমন হয়। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।